নরসিংদির জনপ্রিয় রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। প্রথমে আমি একটা শুকনা পাটাতে ঝালের পরিমাণ অনুযায়ী কয়েকটা শুকনা মরিচ আর সামান্য একটু লবণ আর পানি দিয়ে শুকনা মরিচটা ভালোভাবে বেটে নিব। শুকনা মরিচটা বাটা হয়ে গেলে চারটা চাপা shutki নিয়ে নিব। এই চাপা শুটকিটা আমি এখানে পুঁটি মাছের চাপা shutki নিয়েছি। আর চাপা শুটকিগুলো ভালোভাবে মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে কোনো প্রকার কাটা যাতে না থাকে। শুকনা মরিচ এবং চাপা শুটকিগুলো আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি যাতে শুকনা মরিচের যে দানা দানা বীজ এবং খোসাটা যাতে আস্ত না থাকে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে রসুন নিয়ে নিয়েছি। রসুনের পরিমাণটা আপনারা যতটুকু পরিমাণ অনুযায়ী দিতে পারেন, কিন্তু রসুন পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি যদি জানতে চান কতটা রসুন আর পেঁয়াজ নিয়েছি, তাহলে বলবো এখানে আমি তিনটা গোটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর 5টা পেঁয়াজে চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আধ থেতলা করে নিতে হবে আর কিছুটা ধনে পাতা এটাও পেস্ট করে নিতে হবে আর রসুনটাও কিন্তু অবশ্যই পেস্ট করে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো একটু মেখে নিলাম এবং দিয়ে দিব কিছুটা পরিমাণে কাঁচা সরিষার তেল। এগুলোকে সব একসাথে মিক্স করে নিতে হবে ভালোভাবে। মিক্স করা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে আমি লাউয়ের পাতা নিয়ে নিয়েছি। লাউয়ের পাতার মধ্যে কিছুটা চাপা শুটকিগুলো নিয়ে নিলাম এবং এটাকে চারপাশে কোট করে নিব। আর লাউয়ের পাতাটা কিন্তু ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটাকে যদি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যায় তাহলে এটা এমনি নরম এবং সফটলি কিন্তু ভাঁজ করা হয়ে যাবে। ভাঁজ করতে হলে প্রথমে আমার লাউয়ের পাতার সামনের দিকে কিন্তু ভাঁজ করে নিতে হবে। সামনের দিকে ভাঁজ করা হয়ে গেলে চারপাশে এভাবে মুড়িয়ে দিয়ে দিলেই এটা ভাঁজ করা হয়ে যাবে। এভাবে আমি সমস্ত পাতাগুলো ভাঁজ করে নিয়েছি। চাইলে আপনারা লাউয়ের পাতার পরিবর্তে মিষ্টি কুমড়ার পাতা কিংবা দস্তরের পাতা, যে কোনো পাতা ব্যবহার করতে পারেন। তাওয়ায় তেল দিয়ে দিয়ে দিব চাপা শুটকির এই পাতাগুলো। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা সরিয়ে এটাকে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে এটাকে ভেজে নিতে হবে এপাশ ওপাশ করে। আর চুলার জাল অবশ্যই কিন্তু আস্তে দিতে হবে, বেশি জাল দিলে কিন্তু পাতাটা পুড়ে যেতে পারে এবং ভেতরে যে চাপা শুটকির উপকরণগুলো আছে এগুলো কিন্তু কাঁচা থাকতে পারে। সেজন্য অবশ্যই আস্তে আস্তে জালে এটাকে ধৈর্য ধরে ভাজতে হবে। যে পর্যায়ে কালারটা যখন পাতার এ পর্যায়ে চলে আসবে তখন চুলা থেকে নামিয়েই পরিবেশন করুন নরসিংদির জনপ্রিয় রেসিপি চাপা শুটকির paturi।